প্রতিষ্ঠানটাকে কবুল করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর চেয়ার কেন?
সবাই চেষ্টা করবো, সবাই মাদ্রাসার জন্য দোয়া করার চেষ্টা করবো তো, ইনফিরাদি ভাবে তাহাজ্জুদের নামাজে হোক, যে কোনো নামাজের পরে হোক দোয়া করা, ঠিক আছে?
ওই চেয়ার আর চেয়ার ছটা হাতে চেয়ার তো আমাদের। আদিনা আদিনা বসে বসে মা দিয়ে দোয়া করে দোয়া দোয়া করেছো ভাই?
প্রতিটা যখন দোয়া করবো তখন আল্লাহ কবুল করবে।
এই যে আমাদের সাতটা চেয়ার তো তোদের আসবি না, ময়রা বই ময়রা বই এদিকে একটা চেয়ার
এবং আমরা সবাই চেষ্টা করব যখন সময় পাবো, যখন আমরা নামাজ পড়ি, যে কোনো সময়ে আমরা কি করব, প্রতিষ্ঠানটা যাতে কিয়ামত
এই রান্নাঘরে একটা ভাঙা চেয়ার আছে,
ওই ময়রা কর ময়রা কর দাও ময়রা কর দাও।
পর্যন্ত বাকি থাকে।
দিয়ে
চেয়ার কই না ওই যে এনে বসো।
ওই তো, এই ওই চেয়ারটা থাক, চেয়ারটা থাক।
আমরা এই প্রতিষ্ঠানের জন্য কি দোয়া করব? এই এই প্রতিষ্ঠানটা যাতে কিয়ামত পর্যন্ত বাকি থাকে। কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত যেন বাকি থাকে। আর এই প্রতিষ্ঠান থেকে যেন সারা বিশ্বে দিন ছড়ায়। এই প্রতিষ্ঠান থেকে এমন এমন যেন আলেম ওলামা তৈরি হয়, যারা যেন সারা বিশ্বে এই দিনকে জিন্দা করতে পারে। এই নিয়ত রেখে আমরা প্রত্যেকে দোয়া করবো ইনশাআল্লাহ। মনে থাকবে?
এবার এদিকে দেন।
ও গুতা গুতা
হ্যাঁ হ্যাঁ
দোয়া করো তো
মা তুমি দোয়া করো।
না করো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাদু বসো, দাদু বসো। আল্লাহ
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়া আহাদ সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাব্বাল আলামিন। এই রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহগার মহাপাপী পাপিষ্ঠ মাওলা, রাতের অন্ধকারে দিনের আলোতে হাতের দ্বারায় পায়ের দ্বারায় অঙ্গ প্রত্যঙ্গের দ্বারায় জানা অজানা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত গোপনে প্রকাশে যত ছোট বড় গুনাহ করেছি মাওলা, আপনি আমাদের জীবনের তামাম গুনাহ সমূহকে মাফ করে দিন। এই রব্বুল আলামিন আল্লাহ, আমাদের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, এই আল্লাহ কুল মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাতদের গুনাহ সমূহকে আপনি মাফ করে দিন। এই রব্বুল আলামিন, খাস করে মেহেরবানি করে মাওলা, আমরা যারা হাত তুলেছি মাওলা, এই আল্লাহ আপনি আমাদেরকে কামেল হেদায়েত, কামেল ঈমান, কামেল দিনের উপরে চলনেওয়ালা বানিয়ে দিন। এই আল্লাহ আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তামাম উম্মত উম্মতিকে আপনি কামেল হেদায়েত দান করেন মাওলা, কামেল দিনের উপর চলনেওয়ালা বানিয়ে দিন। এই আল্লাহ কামেল ঈমান নসিব করেন মাওলা। শয়তানি ওয়াসওয়াসা বালা মুসিবত দুনিয়ার ফাজলা ফিসাদ নফসের খায়সাত থেকে রিয়া পরনিন্দা পরচর্চা গীবত অহংকার থেকে সুদ ঘুষ জেনা চুরি থেকে সমস্ত হারাম ও ফায়সা কাজ থেকে আপনি আমাদেরকে হেফাজত করে নিন। এই রব্বুল আলামিন, এই আল্লাহ আপনি তো অন্তর জামিন, অন্তরের খবর জানেন মাওলা। এই আল্লাহ কি উদ্দেশ্য করে আপনার কাছে ভিক্ষুকের ন্যায় দুটো হাত তুলে ধরেছি মাওলা। এই রব্বুল আলামিন আল্লাহ, আপনার দিনকে বাকি রাখার জন্য মাওলা, দিনকে প্রতিষ্ঠিত করার জন্য মাওলা, এই আল্লাহ নবীর দিন মাদ্রাসা প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে মাওলা। এই আল্লাহ এর প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে মাওলা। এই আল্লাহ যাতে আপনার কোরআন আপনার কালামুল্লাহ শরীফ মাওলা এখান থেকে শিখে এই আল্লাহ সারা বিশ্বে যেন এরা দিনের মেহনত দিয়ে ছড়িয়ে পড়তে পারে মাওলা। এই আল্লাহ সারা বিশ্বে যেন দিন প্রতিষ্ঠিত করতে পারে মাওলা। এই আল্লাহ এই উদ্দেশ্য করে মাওলা এই দিনই প্রতিষ্ঠান তৈরি করার প্রচেষ্টা চলছে মাওলা। এই আল্লাহ আপনার সাহায্য ছাড়া তো কিছু হয় না মাওলা। এই আল্লাহ আপনি একমাত্র আমাদের ভরসা মাওলা। এই আল্লাহ তাই ভিক্ষুকের ন্যায় আপনার দরবারে দুটো হাত তুলে ধরেছি মাওলা। এই আল্লাহ আপনি এই দিনই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত বাকি রাখেন মাওলা। এই আল্লাহ, এই আল্লাহ যত রকমের সহযোগিতা আপনি করে দেন মাওলা। এই আল্লাহ গায়েব থেকে আপনি আমাদের সাহায্য মদত করেন মাওলা। এই আল্লাহ খাস করে মেহেরবানি করে মাওলা, যারা এই দিন প্রতিষ্ঠানকে বাকি রাখার জন্য মাওলা অর্থ দিয়ে হোক, শ্রম দিয়ে হোক মাওলা, এই আল্লাহ বুদ্ধি দিয়ে হোক, চিন্তা ফিকির দিয়ে হোক মাওলা, এই আল্লাহ দোয়া কান্নাকাটি করে হোক মাওলা, এই আল্লাহ বিভিন্ন দিক থেকে যারা সাহায্য মদত করেছে মাওলা, এই আল্লাহ আপনি তাদের আহালদেরকে হায়াতে বরকত দান করেন মাওলা। এই আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে মাওলা, তাদের আহাল মাওলা, এই আল্লাহ আমরা হাত তুলে দোয়া করছি মাওলা, এ আল্লাহ, আমাদের মধ্যে এ আল্লাহ এতিম ছেলে বাচ্চারা আছে মাওলা, এই আল্লাহ তাদের আহালদের কবরের আযাবকে আপনি মাফ করে দেন মাওলা। এ আল্লাহ, তাদের বাড়ির বালা মুসিবতকে আপনি দূর করে দেন। এই আল্লাহ, খাস করে মেহেরবানি করে মাওলা, এই আল্লাহ আমরা যারা আমিন আমিন করছি মাওলা, আমাদের আত্মীয় স্বজন অনেকে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে মাওলা। এই আল্লাহ, এই আল্লাহ যদি কিছু।